নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমাদের রেসিপি হলো মোগলাই পরোটা। বাজারে আমরা মোগলাই পরোটা সবাই কিনে খাই, তো আজকের একটু ডিফারেন্ট মোগলাই পরোটা দেখাবো আপনাদেরকে। তো চলুন ডিম আর ভেজিটেবল দিয়ে কীভাবে সুন্দর একটা মোগলাই পরোটা বানাবেন সেটাই দেখিয়েছি আজকে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি মোগলাই পরোটা। প্রথমে দেখে নেবো এই পরোটা বানানোর জন্য আমাদের কী কী লাগছে। তো আমি এখানে গাজর নিয়েছি টমেটো, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো সবগুলোকে আমি চপিং করে নেব। তো সবগুলো চপিং করে নিয়েছি বন্ধুরা। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে ধনে পাতা। মোগলাইয়ের স্টাফিং আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমরা একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য একটা কাঁচের বলে এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা। আপনি চাইলে এখানে আটা ময়দা মিলিয়েও বানাতে পারেন, তাতেও খুব টেস্টি হবে। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, আপনি যেমন বানাবেন তেমন ময়দা নিয়ে নেবেন হিসাব করে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিতে হবে তেল। তেলটা অবশ্যই দেবেন বন্ধুরা, মোগলাইকে খাস্তা করার জন্য তেলটা অবশ্যই লাগবে। এখানে আমি তেল দিয়ে দেবো 1.5 থেকে 2 টেবিল স্পুন। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমরা একটা সফট একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব শক্ত হবে না আর খুব নরমও হবে না, মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। আমি তেল আর জলটা একসঙ্গেই দিয়েছি, আলাদা করে ময়দার সঙ্গে তেলটা মেখে নিয়ে নিই। আর সিঙ্গাড়ার ময়দার মতো তেলটাকে ময়ান দিতে যাবেন না, ময়ানের মতো মেখে নিতে যাবেন না, তাহলে কী হবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে, খুব খাস্তা হয়ে যাবে। তেলের সঙ্গে জলটা দিলে মিডিয়াম একটা ইয়ে থাকবে, কোনো খুব খাস্তা হবে না আর খুব নরমও হবে না। আর এই যে ক্রিস্পিটা হবে এটাকে আপনি অনেকক্ষণ রেখে দিতে পারবেন, নরম হওয়ার চান্সও নেই। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি এর ওপরে 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে একটু আরেকটু মেখে নেব। নিয়ে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তাহলে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর মোগলাইটা বানাতে আপনার খুব সুবিধা হবে। তো আমরা এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। তারপরে চলে যাবো আমরা পরের স্টেপে, মোগলাই স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে এখানে দিয়ে দেবো তেল। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিতে পারেন। তো তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে যে ভেজিটেবলগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে এখানে সতে করে নেব। তো ফার্স্ট আমরা পেঁয়াজটাকে দিয়ে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে হালকা একটু ফ্রাই করে নিতে হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, বাঁধাকপি হালকা একটু ক্রাঞ্চি থাকবে, একদম নরম করে নেব না, ফ্রাই করে একদম নরম করে নেব না কাদার মতো, তো একটু হালকা ক্রাঞ্চি থাকবে তেমনভাবে আমরা ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা বাকি ভেজিটেবলগুলো, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে এগুলো ভালো করে ফ্রাই করে নেব।
খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। সবজিগুলো কিছুটা ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমরা মশলা। তো মশলার মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন একটু কম, আর দিয়েছি এখানে লঙ্কা পাউডার। লঙ্কাটা আপনারা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। তো দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। লবণ মশলা সবগুলো সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে আমরা ম্যাগি মশলা। ম্যাগি মশলার সঙ্গে অনেকগুলো মশলা থাকে বন্ধুরা, তাই এখানে আমি দিয়েছি ম্যাগি মশলা। দিয়ে ভালো করে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিতে হবে। খুব টেস্টি হয় বন্ধুরা, তো একবার এমনভাবে বানিয়ে দেখবেন, হোটেল রেস্টুরেন্টের মোগলাই পরোটাকে হার মানিয়ে দেবে এমন টেস্ট হয়, এত সুন্দর একটা টেস্ট হয়। যদি আপনি চিকেনেরও বানান তো প্রসেসটা সেম, শুধু ভেজ বাদ দিয়ে চিকেনটা দিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে। তো দিয়েছি টমেটো, টমেটো দিয়ে আরও কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। হালকা একটু সবজিগুলো ক্রাঞ্চি থাকবে বন্ধুরা, খুব বেশি সতে করবো না যে একদম কাদা কাদা করে ফ্রাই করে নেবেন না, তাহলে খুব একটা ভালো হবে না। হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকবে তেমন বুঝে আমরা নামিয়ে নেব। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। একটা বলে এটাকে আমরা ঢেলে নেব ঠান্ডা করার জন্য। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা ডিম। ডিমের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন, আপনারা কতটা মোগলাই পরোটা বানাতে যাচ্ছেন তেমন বুঝে দিয়ে দেবেন, ডিম দিয়ে দেবেন। আমি এখানে 3খানা মোগলাই পরোটা বানাবো, তো 2খানা ডিম দিয়ে দিয়েছি বন্ধুরা। 2খানা ডিম আমি এই পুরের মধ্যে ভেঙে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা, যে ধনে পাতাটা আমরা কেটে রেখেছিলাম। আগে পুরের সঙ্গে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর চামচের সাহায্যে। সবগুলো ভালোভাবে মিশে গেলে তারপর এখানে আমরা ধনে পাতাটাকে দিয়ে দেবো। খুব মজা লাগে খেতে বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। ধনে পাতা দিয়ে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেবে একটু। তো বন্ধুরা মোগলাইয়ের পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এতক্ষণে আমাদের ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবারে আমরা ডোগুলো কেটে নেব। যেমন সাইজে আমরা মোগলাইগুলো বানাবো তেমন সাইজের ডোগুলো কেটে রেডি করে নেব। দেখুন ময়দাটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর মোগলাইয়ের পরোটার ময়দা সবসময় একটু সফটই দরকার। এখানে আমরা 3খানা মোগলাই বানাবো বন্ধুরা। আমি 1.5 কাপ ময়দা নিয়েছিলাম। যেমন সাইজের আমরা দোকানে মোগলাইগুলো খাই তো তেমন সাইজের আমরা 3খানা মোগলাই বানিয়ে নেব।
তো ডোগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি বেলে নেব। যারা প্রফেশনাল মোগলাই বানায় তাদের বেলনার দরকার পড়ে না, হাত দিয়ে তারা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বড় একটা রুটির মতো তৈরি করে নেয়। কিন্তু আমরা বাড়িতে যেহেতু বানাবো, বাড়ির সবাই প্রফেশনাল নয়, তাই এটাকে আমরা বেলনা দিয়ে বড় করে একদম গোল করে রুটির মতো বেলে নেব। দেখুন এমন সাইজ করে ভালো করে বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলে নিতে হবে বন্ধুরা, তাহলে মোগলাইটা হবে খুব ক্রিস্পি। একদম মোটা করে বেলতে যাবেন না, তাহলে মোগলাইটা আপনার খারাপ হয়ে যাবে, ভালো হবে না। চার সাইডে বেলে নেওয়ার পরে একটু হাত দিয়ে ভালো করে একটু পাতলা পাতলা করে দেবেন। তারপরে আমরা দিয়ে দেবো এখানে পুর। যে পুরটা আমরা রেডি করেছিলাম সে পুরটাকে দিয়ে দেবো। দিয়ে দু সাইড থেকে ভালো করে মুড়ে দেবো। দেখুন এমনভাবে ভালো করে দু সাইডে মুড়ে দিয়ে এবার একটা এই সাইডগুলো ভালো করে এরকমভাবে আরেকবার মুড়ে দিতে হবে। তাহলে আপনার মোগলাই পরোটা রেডি হয়ে গেল বন্ধুরা। এত সহজভাবে দেখিয়েছি যে আপনি বাড়িতে মানে অনায়াসেই বানাতে পারবেন। তো অবশ্যই একবার ট্রাই করবেন। তো মোগলাই পরোটা একটা রেডি হয়ে গেছে, এটাকে আমরা ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর পুরগুলো বেরিয়েও যাবে না। তো এটাকে আমরা এবারে ফ্রাই করে নেব। তো তার জন্য একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা একটু গরম হলে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশিই লাগবে। তেলটা হালকা গরম হলে মোগলাইটা আমরা তেলের উপরে দিয়ে দেবো। হিটটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। রেখে ভালো করে দু সাইডে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে উল্টে পাল্টে ভালো করে দু সাইডে ফ্রাই করে নিতে হবে লাল লাল করে। খুব সুন্দর ক্রিস্পি হবে আর খেতেও খুব মজা লাগবে। খুব মজার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। আর রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা হালকা করে এরকমভাবে ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে। একদম লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, খুব সুন্দরভাবে ফুলেও যাবে আর ক্রিস্পি হবে খুব সুন্দর। তো অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর কালার এসছে। তেমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেবো বন্ধুরা।
পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। মোগলাই পরোটাটা কাটার আওয়াজ শুনে বুঝতে পারলেন বন্ধুরা কত সুন্দর ক্রিস্পি হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। রেসিপিটা যদি পুরো ফলো করেন তাহলে বাড়িতে অনায়াসেই আপনি বানিয়ে নিতে পারেন দোকানের মতো মোগলাই পরোটা। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
<laughs>